না। আলেমকে ডেকে বললেন, ভাই ও আলেম, আমার পীর আমার মুর্শিদ, যখন তাকে গোসল দেয়া হলো তার কপালে কোনো কিছু দেখতে পেলাম না, কাফন যখন দেয়া হলো তখনও দেখতে পেলাম না, এখন জানাজার পর আমার পীর আমার মুর্শিদের কপালের মধ্যে যে স্বর্ণের অক্ষরের লেখাটা দেখা যায়, এটা আমি তো বুঝতে পারি না বাবা। ও আলেম ভাই, একটু তুমি পড়ে বলে দাও না এই লেখাটা কি লেখা, এর মানে মতলবটা কি আছে? আলেম যখন আল্লাহর ওলি গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির সামনে গেল, যাওয়ার পরে তিনি লক্ষ্য করে দেখেন খাজা বাবার কপালের মধ্যে লেখা হয়ে গেছে, খাজা হাবিবুল্লাহে মা তাকি হুব্বুল্লাহ। খাজা হাবিবুল্লাহে মা তাকি হুব্বুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। তা বলছে, ভাই এর মানে কি? মানেটা কি? মানে তো বুঝি না। খাজা বাবা হাবিবুল্লাহে মাতা কি হুব্বুল্লাহ, এর মানেটা বলে দাও। আলেম বলছে, ভাই রে, তোমার পীর তোমার মুর্শিদ খাজা গরিবে নওয়াজ হিন্দুস্তানের জমিনে কালেমা পড়ানেওয়ালা একজন আল্লাহর ওলি, সে যে আল্লাহর বন্ধু এতে কোনো সন্দেহ নাই। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। বলছে, ভাই দিল শান্তি পাচ্ছি না, বাংলা মানেটা বলে দাও, নালে দিলে শান্তি হবে না। আমার পীর তার কপালের মধ্যে লেখা খাজা হাবিবুল্লাহে মা তাকি হুব্বুল্লাহর বাংলা মানেটা একটু বলে দাও আলেম ভাই। আলেম বলছে, ও খাদেম ভাই রে, এর বাংলা মানে হলো খাজা বাবা আল্লাহর বন্ধু, আল্লাহর মহব্বতে তিনি দুনিয়া ত্যাগ করেছে। কিছু বুঝতে পেরেছি? কার মহব্বতে? আল্লাহর মহব্বতে। তাদের ভিতরে দুনিয়া ছিল? কথা বলেন না কেন? দুনিয়া ছিল? দুনিয়া কিছু কাজ করেছে তাদের পিছনে? সব তো আমার ভিতরে আছে। আমিত্ব, অহংকার হলো পতনের মূল। ডিগ্রি, যত লম্বা চওড়া ডিগ্রি, আলেম, হাফেজ, কারি। আর সুফি আজান গাছি রহমতুল্লাহ আলাইহি তিনি মুফতি পাশ করে তিনি বলছেন, বুজুর্গি কি নেহি হামকো জরুরত, গোলাম আপনা বানায়া তু খুদায়া। জোরে বলেন, এর বাংলা মানে কি? হুজুর কেবলা বলছেন, আমার আলেমের টাইটেল দরকার নেই, বড় পীর সাহেব মানুষে বলুক এই লাকাবটা আমার দরকার নেই, আমি বড় বুজুর্গ এটা আমার দরকার নেই, আল্লাহ আমি যেন তোমার প্রকৃত গোলাম হতে পারি। এই নিয়ত কেউ করেছে কোনোদিন? আল্লাহ তুমি আমার প্রকৃত গোলাম বানিয়ে নাও? না, হতে পারে না। এই জন্য কবি শেখ সাদি রহমতুল্লাহ বলেন, এইগুলো যারা ত্যাগ করেছে তাদের সিনার মধ্যে কি আসবে, আর যারা এগুলো ত্যাগ করতে পারেনি তাদের ভিতরে কি আসবে? তো কবি শেখ সাদি রহমতুল্লাহ বলেন, মিটা দো আপনি হস্তি কো আগার কুছ মর্তবা চাহে, দানা খাক মে মিলকর গুলে গুলজার হো যায়। আরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন এক বিঘা জমিতে ধান বীজ লাগে কতটা? কথা বলেন না কেন, চাষ করেন না নাকি? এক বিঘা চাষ করতে গেলে কতটা ধান লাগে? 10 কেজি। আর 10 কেজি ধান ছড়িয়ে দিয়ে ক বস্তা নিয়ে আসেন ঘরে? কথা বলে না, 14 বস্তা, 15 বস্তা, 16 বস্তা এরকম হয়তো নাকি? তা 10 কেজি ধান দিয়ে এত মাল নিয়ে আসলেন বাড়িতে, ব্যাপারটা কি? কবি শেখ সাদি বলছেন, মিটা দো আপনি হাস্তি, অহংকার ত্যাগ করে দাও। কিসের? এলেমের। কিসের? গাড়ির। কিসের? বাড়ির। কিসের? বড় আলেমের, বড় পীর সাহেবের লেখা মুছে দাও।